আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
যা তুই।
তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো না, সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা দেখার পরে একটি লাইক দিয়ে দিবে। নেশা রাগ করেছে, বাবা সেই রাগ, আল্লাহ রাগ করে ক্যামেরায় ফেলাই দিছে। তোমার বন্ধুরা সবাই দেখছে
না।
না, কেউ দেখে না? বলো। ও উনাইসা হচ্ছে এই যে কি খেয়েছে?
আম
আম খেয়েছে। আমাদের হচ্ছে আম এনেছে,
আম পাকা,
এই যে হচ্ছে হিমসাগর আম, দারুণ মিষ্টি
এটা আম পাকা,
আম, পাকা আম,
আম পাকা
পাকা আম খেতে দারুণ মজা, মিষ্টি।
মজা লাগে।
বিসমিল্লাহ বলো, বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আ পড়ে গেছে। কে ফালাই দিছে আম। তো আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো।
নম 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 নম।
হুম, আর এটা হচ্ছে আমের আঠি। আমের আঠি খাও না তুমি? কি হইলো বুঝলাম না, কেউ নজর দিবেন না প্লিজ। তো এখন হচ্ছে বিকাল, বৃষ্টি আসে।
বৃষ্টি ছিল,
হুম, সারাদিনই বৃষ্টি হয় কিছুক্ষণ পর পর। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দাও আমাদের ভিডিওটা।
কিছু থাকবে। আর লাইক আর লাইক শেয়ার আর লিম্বেস কিনে এনেছি আমরা,
আর নীল পালিশ কোথায় দেখাও?
এই দেখো দিয়েছি।
এই যে দেখো কত সুন্দর কিউট একটা নেল পালিশ। উনাইসা হচ্ছে একটা নেল পালিশ কিনছে, এই যে দেখো,
এটা আমার পছন্দ।
এটা ওর পছন্দ, খুব সুন্দর তাই না?
হুম হুম সাদা দি ভালো লাগে আমার।
অনেক কিউট। সাদা কালার ভালো পছন্দ করে না, না?
না, আমি শুধু গোলাপিতে পছন্দ।
হুম, খুব সুন্দর, ছোট একদম স্মল। দেখি তোমার হাতেরটা দেখো, সামনে নিয়ে দেখো, সামনে নিয়ে দেখো, সামনে নিয়ে দেখো।
এই যে এই যে অন্য মতন হয়ে আছে।
কই দেখি হাতেরটা, এই যে হাতে দিয়েছি, এই আর সোজা করো, এরকম বাঁকা করলে এই যে সুন্দর। সবাই মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আহ উনিশশো সব আজকে ম্যাচিং।
হুম
ঠিক আছে, তাহলে এখন হচ্ছে কি আমের সিজন, বেশি বেশি করে সবাই ফল খাবে, ঠিক আছে?
হুম আর লিচু আনছিলাম।
আর লিচু খাবে, ফল খাবে, আম খাবে, কাঁঠাল খাবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।
হুম
আল্লাহ হাফেজ।
আর এই যে আল্লাহ কমেন্ট লাইক করে দেন।
আমাদের ভিডিওটাই দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। সকাল সকাল আমরা বাজার করে আনলাম। এখানে কি ধইনা পাতা কিভাবে ছিললাম এটা অনাইসা? পাট শাক, শাকগুলো অনেক ভালো, সুন্দর। একটু পরে এই শাক এখন বাছতে হইবে।
আমার গোলাপি গাছ আছে, গোলাপি গোলাপের জুতা আছে, আর লাগে না তো।
আচ্ছা, করলা,
ওকে
তুমি আমার শাক বাইসা দিও মা। আর হচ্ছে একটা মশলা আনলাম, মুরগির মাংসের মশলা রাঁধুনি।
শাক
আর এখন হচ্ছে নাইসা কি দেখাবে? জুতা দেখাবে। তুমি কি খাচ্ছ?
তেঁতুল
তেঁতুল চা। আচ্ছা, এই যে জুতাগুলো এখন কিনে নিয়ে আসলো।
কিনে নিয়ে আসলাম, এটা কি হলো?
এটা কি কালার? হলুদ কালার। দেখো তো, পরে দেখো তো লাগে কিনা। দেখো আবারও বৃষ্টি আসবো, মেঘলা মেঘলা আকাশ, পুরো অন্ধকার।
সুন্দরভাবে পড়ো। হ্যাঁ লাগছে তাই না? পিছনটা দেখি। তুমি তো সম্পূর্ণটাই করো না, এরকম করে রাখছো কে? ভালো মতো পড়ো। পছন্দ হয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে, তো এখন আমরা কাজ করব।
সুইডেন নাচ পরে যাবো।
আচ্ছা বাস, তুমি পড়ো এগুলা পড়ার জন্য
কে তুমি যে খাটের নিচে তুলি নিচে
রাইখা দাও, থাক রাখো। আসো শাক বাইসা নেই।
তুস্তে পিত্তে কবে বৃষ্টি বৃষ্টি
নাও পাস্তা খাও,
বৃষ্টি
বসো, হ্যাঁ করো।
খাওয়া না, এটা পিঁয়াজ।
তো তুমি নিজের হাত দেখাও। এটা কি উনাইসা বলো?
বানানা বানানা
হুম, বানানা মানে
বানানা মানে তারা।
কলা।
আর এটা আম আম
আচ্ছা একটা একটা করে দেখি।
তো এই তো উনাইসার বাবা হচ্ছে রাতের বেলা ফল নিয়ে আসলো, কলা আর হচ্ছে আম।
কলাটা বড় বড় আছে।
তো সকালের নাস্তা হিসেবে কলাটা লাগে।
আর
আর এই হচ্ছে আম, হিমসাগর আম।
আর এর মধ্যে আছে আম।
তো আমরা প্রতি বছর এই আমটা খেয়ে থাকি।
কথা বলো, আমি হিমসাগর আম, হিমসাগর আম। এই আমটা সুন্দর মিষ্টি মিষ্টি। আর এই আম আমার সাথে যা মানলে ভালো হতো। এখন আমরা আম খাবো।
যে পাকা আম,
হ্যাঁ মিষ্টি
পাকা আম যে হুম
পাকা আম, টক না মিষ্টি?
টকি
টক। আচ্ছা তাহলে আমি একটা দেখি, টক না মিষ্টি।
হুম মাম্মি নামে কালার।
ইয়াম ইয়াম্মি, নাম্মি নাম্মি না তো ইয়াম্মি ইয়াম্মি। দেখি আমার একটা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম, খুব মজা।
মিষ্টি তো মাশাআল্লাহ।
আগে তো আমি জানতাম।
হুম, দেখছো সর হয়ে গেছে, খাইবা?
হুম হুম সবগুলো খুব পছন্দ। ও মা, এই এই কাপটা দিয়ে রঙা।
ঠিক আছে
আমি তো হারিয়ে দিয়ে আমি দুধ খাবো।
ঠিক আছে খাও।
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, গুড বাই, আসসালামু আলাইকুম।
এই যে নষ্ট হয়ে যেতেছে গা, ফুটে যেতেছে গা। আমার তো কথা দিবা।
না, এটা এইভাবে মিশাই খাইতে হয়, তুমি বুঝো না।
না খাবো।
দাঁড়াও দিচ্ছি।
আমি বাটিতে নেব, বাটি বাটিতে বাটি।